অনেকদিন পর আজকে টপ আপ করেছি, উইকলি মান্থলি মেরেছি। আজকে গেরিনা থেকে বান্ডিল নিয়েই ছাড়বো, একটা বান্ডিলও বাদ দেওয়া যাবে না, যা আছে সব নিয়ে নিব। কত টাকা কতভাবে চলে গেল, 500-1000 ডায়মন্ড চলে গেলে কিছু যায় আসবে না। দেখি আজকে ইভো বান্ডিল সবগুলা বের করব, আর যত অ্যানিমেশন আছে সব নিয়ে নেব। শুধু তোমরা দেখতে থাকো আর সাপোর্ট করো, তাহলেই হবে। তোমাদের দোয়া আছে আমার সাথে, পারবো, এটা সমস্যা নেই। গেরিনা আমাকে দেয় না। এদিকে আমার প্রাইম পয়েন্ট 200% বেড়ে গেল। বাহ গেরিনা বাহ, যা দেখালে জীবনে উপরে গেলে দিবনে। প্রাইম পয়েন্টটা বেড়ে গেলে নিজেকে অনেক বড়লোক বড়লোক মনে হয়। আমার মতন বড়লোক আসলে কেউ নাই, কারণ আমি হচ্ছে যে 1500-1000 ডায়মন্ড টপ আপ করি, আর বাকিরা করে 20-30 হাজার ডায়মন্ড। আমার গান স্কিন থাকলে কি হবে, আমি খেলার বেলায় কিছুই পারি না, জাস্ট শুধু শো আপ করতে পারি। তো সমস্যা নেই, এটা দিয়েই চলবে। সবার যেতে গেম স্কিল থাকবে তেমন কোনো কথা না। আমার মতো বটশট দু একটা না থাকলে এনিমি মারবে কিভাবে বল? আমার কাছে আছে 1485 ডায়মন্ড, এটা দিয়ে আমি এখান থেকে অ্যানিমেশনটা বের করব। যদি না গেরিনা আমাকে আগে ওই ওয়ালের স্কিনটা দিয়ে দেয়, তাহলে তো আমার মারা সারা। দিয়ে দাও, মনে তো হয় পেয়ে গেছি, কংগ্রাচুলেশন। কি দিয়েছে? ওয়াও, অ্যানিমেশনটাই পেয়ে গেছি। লক্ষ লক্ষ ডায়মন্ড টপ আপ করার চাইতে 2-4 ডায়মন্ড টপ আপ করে অ্যানিমেশন বের করাই ভালো। বেশি বড় লোকই দেখানো আবার ভালো না, তাহলে গেরিনা বেশি বেশি করে বাস দিবে। তো আমার যেটা দরকার ছিল আমি সেটা পেয়ে গেছি। এখানে আর স্পিন করছি না, দরকার নেই এখানে আর স্পিন করার। আমি এখন অন্য জায়গায় চলে যাব, যেখানে গেলে আমি ভালো ভালো জিনিস পাবো। অ্যানিমেশনটা আসলেই খুব সুন্দর। ফার্স্টে কতগুলা বাদুর উড়ছে, বাদুর না কাউয়া সেটা আমিও জানি না। বাহ, নিজেকে পুরা রাজা বাদশাদের মতো মনে হচ্ছে, যদিও আমি সেটা না। এখানে কি বান্ডিল আছে? অবিত বান্ডিল, এটা তো বের করবো না, এটা বাজে লাগে আমার কাছে। অবিত আছে এখানে, এই তো পেয়ে গেছি। ইভো বান্ডিলে লাগা স্পিন লাগা, হামলা করে কোনো কাজ হচ্ছে না। আবারও 50 স্পিনে হামলা, না পাইলাম না, কিছুই পেলাম না। আবার হামলা, আমি স্কিপ করব না, আমি চালিয়েই যাব, দেখবো গেরিনা কত ডায়মন্ড নিতে পারে। দেয়নি হামলা, এবার তো দিয়ে দে। এত হামলা করেও কাজ হচ্ছে না, মনে হয় না আমাকে দিবে। আবার আমি এগেইন হামলা দিলাম, হামলা। একিরে নেটে এমন করে কেন? কি দিচ্ছে এগুলো আজে বাজে জিনিস। হামলা, এবার তো কিছু একটা দে। না, কিছুই দেয়নি, সমস্যা নেই, ডায়মন্ড কত নিবে নে। হামলা, এবার তো কিছু একটা দিবে। এমটেনটা M10 পেয়ে গেছি, ওয়াও খুব সুন্দর, কংগ্রাচুলেশন। M10টা কিন্তু সুন্দর আছে, এটা যদি ম্যাক্স করতে পারি অবশ্য আমার কিডনি একটা সেল করতে হবে, সেটা আমি কখনোই করব না। যা দিচ্ছে গেরিনা তাই নিয়ে নেই, সেটাই মঙ্গল। হ্যাঁ, কঠিন থেকে কঠোর হতে হবে, নয়তো গেরিনার সাথে পারা যাবে না। গেরিনা অনেক চালাক। আমার কাছে 166 ডায়মন্ড আছে, এটা রেখে দেই, পরবর্তীতে যদি গোল্ডেন হিপ হপ দেয় এটা দিয়ে বের করতে হবে। আমার আবার লাক ভালো আছে, এক দুই ডায়মন্ডে অনেক কিছুই দিয়ে দেয়। তো 166 ডায়মন্ড অনেক কিছু না, এই বান্ডেল একটু ভালো না, এটা নেওয়া যাবে না, পুরাই বিচ্ছিরি একটা বান্ডেল। এখানে মাত্র আমাকে একটা বক্স দিয়েছে এতগুলা স্পিন মেরে, যা খুবই অন্যায় হয়েছে আমার সাথে। সমস্যা নেই, ওরা এটাই চাইবে, কারণ অনেক কিছু তো দিয়ে দেয় অনেক সময় ফ্রিতে, তাই কিছু ডায়মন্ড নিয়ে নিলে আমার কোনো যায় আসে না। এখানে Evo Gun আমার কয়টা আছে, বাহ M10টা ম্যাক্স করা তো আমার সাধনা, এটা তো হবে না, কখনো পারবো না, কিছুই করার নেই, কপালে যা আছে তাই হবে। তো আমি এটাকে 2 লেভেলে নিয়ে চলে গেছি, আরেক লেভেল নিতে পারলে অবশ্য ভালো হতো, কিন্তু আমার কাছে টোকেন নেই, শুধু 5টা টোকেন আছে, যেটা শুধু স্মৃতি হিসেবে রেখে দিতে হবে। তো গাইস এখন আমি কি করব বুঝতে পারছি না, এটা ম্যাক্স করব কি।